ড্রপ সোল্ডার বর্তমানে সবচেয়ে রানিং প্রোডাক্ট। আপনি যদি ড্রপ সোল্ডার নিয়ে বিজনেস করতে চান তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে এই প্রোডাক্টগুলো সেল করে থাকি। আপনার চাহিদা যতই হোক আমরা ইনশাল্লাহ পূরণ করতে পারবো। আমাদের এখানে দুই তিনটা ফেব্রিকের ড্রপ সোল্ডার হয়। ক্রসটের দিয়ে করতেছি, ইন্টারলক ফেব্রিক দিয়ে করতেছি এবং মার্শালাইজ ফেব্রিক দিয়ে করতেছি। আমাদের কাছে পর্যাপ্ত স্টক থাকে। আপনি চাইলে আমাদের এই স্টক থেকে নিয়ে বিজনেস করতে পারেন অথবা আপনার চাহিদা অনুযায়ী আমাদের থেকে বানায় নিতে পারেন। আপনি দেশে এবং দেশের বাইরে যে কোনো জায়গায় আমাদের এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। যেহেতু আমরা নিজেরা প্রোডাকশন করি, আমাদের প্রোডাক্টগুলো কোয়ালিটিফুল। আমাদের print, embroidery, sewing, fabric, finishing সব কিছুর আমরা গ্যারান্টি দিয়ে থাকি। তো আপনি যদি সরাসরি ফ্যাক্টরির সাথে বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা 12 মাস সিজনালি প্রোডাক্ট তৈরি করি। আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি শোরুমে অথবা আপনি আপনার এলাকায় পাইকারি বিক্রি করতে পারবেন, অথবা যদি কেউ চান আপনি দেশের বাইরে এক্সপোর্ট করেন, সেক্ষেত্রেও আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে এক্সপোর্ট করতে পারবেন। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কিউসি করে থাকি এবং প্রিন্টের কোয়ালিটি অনেক ভালো করে থাকি, সুইং ফিনিশিং সব কিছু মাশাআল্লাহ ভালো করি। তো আপনি যদি T shirt, polo shirt, drop shoulder এগুলো নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যদি সিঙ্গেল ছবি দেখতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন, আমরা আপনাকে সিঙ্গেল ছবি দিয়ে দেবো এবং দাম বলে দেবো। এগুলো কটন ফেব্রিকের টি শার্ট হাফাতা। আমাদের এখানে বাচ্চা ড্রপ শোল্ডার আছে, অ্যাডাল্ট ড্রপ শোল্ডার আছে, মেন্সের ড্রপ শোল্ডার আছে এবং বাচ্চা হাফাতা টি শার্ট আছে, মেন্সের হাফাতা টি শার্ট আছে, এক্সট্রা সাইজের হাফাতা টি শার্ট আছে, বাচ্চা পোলো শার্ট আছে, বাচ্চা ড্রপ শোল্ডার আছে এবং মেন্সের ড্রপ শোল্ডার আছে। আপনারা যদি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে